সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান, বাংলাদেশ থেকে। তো আপনারা জানেন যে পেহেলগামে যে ছাব্বিশ জন নিহতের ঘটনায় ভারতের মোদী সরকার কিন্তু পাগল হয়ে গেছে। এখন এই এই যে তার, আপনারা জানেন যে তার মাথাটা অনেকটা গরম, আর হচ্ছে তিনি যে কাজগুলা করেন এগুলা হচ্ছে উস্কানিমূলক কাজ। তো এই ছাব্বিশ জন মৃত্যুর ঘটনা ইতিমধ্যে আপনারা অনেকে জেনে থাকবেন যে পেহেলগামে হামলার ঘটনায় একদিনে নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। আসলে কি আদৌ কি এরা আসামি? আমার তো মনে হয় না এগুলা আসামি। তো খবর হচ্ছে, ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের পেহেলগাঁওয়ে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানকে সমর্থন করে বক্তব্য দেয় দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে একদিনে গ্রেপ্তার করা হয়েছে আট জনকে। তার মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানকে শুধু সমর্থন করেছেন, এই সমর্থনের কারণে শুধু তাদের গ্রেপ্তার করা হয়েছে। তারা কিন্তু আদৌ ওই হামলার সাথে জড়িত নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স এক্সে পোস্ট করা এক বার্তায় এই তথ্য জানিয়েছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গ্রেপ্তারদের মধ্যে নাম এবং তারা কোন জেলায় তা প্রকাশ করেছেন তিনি। এরা হলেন মোহাম্মদ জাবির হোসেন হাইলাকান্দি জেলা, এম এ কে বাহারুদ্দিন শিলচর জেলা, মোহাম্মদ জাভেদ মজুমদার শিলচর জেলা, মোহাম্মদ আমিনুল ইসলাম নওগাঁ জেলা, মোহাম্মদ শাহিল আলী শিবাসনগর জেলা, মোহাম্মদ জারিফ আলী বেরপাতা জেলা এবং অনিল বানিয়া বিশ্বনাথ জেলা। এক্স বার্তায় আসামের মুখ্যমন্ত্রী বলেন, পেহেলগাঁওয়ে ঘৃণ্য সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানের প্রতি প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো প্রকার সমর্থন সহ্য করবে না আসাম। কোনো ব্যক্তি যদি এমন করেন তাহলে তার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেবেন মোদি সরকার। এর আগে গত চব্বিশ এপ্রিল অর্থাৎ পেহেলগাঁওয়ে হামলার দুদিন পর গ্রেপ্তার করা হয়েছিল আসাম রাজ্য বিধানসভার বিরোধী দল অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের বিধায়ক আমিনুল ইসলামকে। দুই হাজার উনিশ সালে কাশ্মীরের পুলওয়ামায় ভারতের আধা সামরিক বাহিনী সিআরপিএফ এর গাড়িবহরে লক্ষ্য করে যে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়েছিল, সে সময় ওই হামলাকে বিজেপি ও প্রধানমন্ত্রী মোদির ষড়যন্ত্র বলে উল্লেখ করে একটি ভিডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন এআইডিএফ। আসাম রাজ্য শাখার জ্যেষ্ঠ নেতা আমিনুল ইসলাম। বাইশ এপ্রিল পেহেলগাঁওয়ে হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা পুরনো ভিডিও বার্তাটি ভাইরাল হয়। এর জেরে গ্রেপ্তার করা হয় বিধায়ক আমিনুল ইসলামকে।
রাজ্য প্রশাসন কর্মকর্তাদের বরাতে জানা গেছে, শুক্রবার তাকে কারাগারে পাঠানো পাঠানো হয়েছে। গত বাইশ এপ্রিল মঙ্গলবার বিকেলে ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের পেহেলগাঁও জেলার বৈশরণ তৃণভূমিতে পর্যটকদের ওপর হামলা চালায় কাশ্মীর ভিত্তিক জঙ্গি গোষ্ঠী লস্কর ই তৈয়বার উপশাখা the resistance front. স্বয়ংক্রিয় রাইফেল নিয়ে হামলাকারীরা অন্তত ছাব্বিশ পর্যটককে গুলি করে হত্যা করেছে। তাদের গুলিতে আরও বেশ কয়েকজন আহত হন। যাদের গুলি করে হত্যা করা হয়েছে তারা সবাই পুরুষ। বস্তুত বাইশ এপ্রিলের হামলা ছিল দুই হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর জম্মু কাশ্মীরের সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা। ভয়াবহ এই হামলার জন্য পাকিস্তানে পাকিস্তানকে দায়ী করে ভারত এবং তাৎক্ষণিকভাবে দেশটির সিন্ধু নদের পানিবন্টন চুক্তি স্থগিত সহ বিভিন্ন পদক্ষেপ নেয়। পাল্টা জবাব হিসেবে ভারতের জন্য নিজেদের স্থল ও আকাশসীমা বন্ধ সহ একাধিক পদক্ষেপ নেয় পাকিস্তানও। বর্তমানে দক্ষিণ এশিয়ার দুই বৈরী প্রতিবেশী দেশের মধ্যে কূটনৈতিকভাবে চরম উত্তেজনা চলছে। সূত্র এনডিটিভি অনলাইন। তো বুঝতেই পারছেন যে পাকিস্তান এবং ভারতের মধ্যে উত্তেজনা তুঙ্গে কিন্তু বর্তমানে। তো দেখা যাক এরপর কি হচ্ছে। আমাদের পরবর্তী খবরগুলো আপডেট জানার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে আবার আসসালামু আলাইকুম।